আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। প্রথম টিপে তো ভাই বাচ্চা কাচ্চা হয়ই নাই ভাই, থোর একটু দেরি করে দিয়েছিলাম তো ভাই, এই কারণে ভাই বাচ্চারা একদম মানে যে সময় খারাপ ওয়েদার, যে সময় একদম চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি হয়ে গেছিলো, ওই সময় আমার থোর পুরো সবাই ডিম বাচ্চা ডিম বাচ্চা সবগুলো সব কিছুই নষ্ট হয়ে গেছে গা। কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে দ্বিতীয় টিপে যে বাচ্চাটি বেরিয়েছে ভাই, আল্লাহর রহমতে যে জায়গায় চোদ্দ পনেরোটা বাচ্চা আছে ভাই, এই বাচ্চাটি ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে আল্লাহ রাখছে মানিজ্যত, মানিজ্যত রাখার মালিক হলো আল্লাহ তাআলা। সবাই দোয়া করবে যাতে এই বাচ্চাটি নিয়ে ভবিষ্যতে কিছু আমি করতে পারি। প্রথম টিপের বাচ্চাটি ভাই ভালো বের হয় নাই, সিনা তেরা পাক তেরা, ভিটামিন ক্যালসিয়ামের অভাব হয়েছিল। এবার কবুতরটি থরে দেওয়ার আগে ভাই ভালো মতো ভিটামিনের কোর্সটা করাইতে পারিনি। আগে যে সময় আগের বার আগের বছরে যে বাচ্চাগুলোর ভিডিও আছে ভাই, ভিডিওটা আমি আপলোড দিব। আগের বছরে যে বাচ্চাগুলো বেরোয়েছিল ভাই, বাচ্চা নি মাশাল্লাহ আল্লাহ দিলে বাচ্চা আঠারোটা বাচ্চা বেরিয়েছিল প্রথম টিপে, আঠারো বাচ্চা ছাড়ানোর লগে লগেই ভাই যাক নাই হয়ে যেত ভাই। কিন্তু এই বছর অমন বাচ্চা ভাই পাই নেই, অমন বাচ্চা হয়ই নেই, মনে লাগা ভাই অনেক দুঃখ ভাই। সবাই দোয়া করবেন এবং সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন। বর্ষাকাল চলতেছে, মল্টিং এর সময় সবাই একটু কবুতর একটু ভিটামিন, একটু জিসব্যাট, একটু মোটা খাওয়ার। শরীরে কবুতর শরীরে অনেক ব্যথা থাকে ভাই, কবুতর মনে করেন ছাড়লেই অনেক সময় দেখা গেছে ভাই উড়েলা কবুতর, কিন্তু অনেক দিন ধরে বসা দেখা ছাড়ার সাথে সাথে দেখবেন কবুতর ভাই পাশে পাশে বসে পড়ছে, নাহলে নিচে পড়ে গেছে, নাহলে দেখবেন ভাই একটু শুনে উপরে উঠছে বাজে থাপা দিয়ে নিয়ে গেছে গা ভাই। গতবারই ভাই এমন হয়েছে ভাই, একটা এমন নয় একটা নর হারা গেছে ভাই যে আফসোস করে সারা জীবনও ভাই পাম না ভাই। বাড়ির উপর ভাদ্র মাসে ছাড়ছি ভাই রোদ খাওয়াইতে, বাসার উপর হালকা একটু পড়ছে বাজে চোখের সামনে থাপা দেওয়া লেগে গেছে ভাই। এই দুঃখ ভাই কারোর বইলা বুঝাইতে পারব না। ওই নরের ভাই দুটাই বাচ্চা নিয়েছিলাম আল্লাহ রহমতে ভাই, এবার দুইটা বাচ্চাই, দোনোটা বাচ্চা দোনোটা বাচ্চাই আছে ভাই পাল্লায়। তাহলে নটটা কি ভাই বুঝতে পারছেন? সবাই দোয়া করবেন আমার জন্য এবং সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।